হ্যালো, আসসালামু আলাইকুম, Habiba Mobile Solution চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা নিউজ নিয়ে আসছি, সেটা হলো যারা আপনারা জানেন যে ই পাসপোর্ট অলরেডি এসে পড়েছে, অলরেডি ই পাসপোর্টের ফি নির্ধারণ হয়ে গেছে। মেবি আগামী মাসের ফার্স্ট উইক বা সেকেন্ড উইকে ই পাসপোর্টের ঘোষণা আসবে। তো ই পাসপোর্ট যারা ই পাসপোর্ট যেহেতু আসছে, যারা আমরা যে অলরেডি আগে পাসপোর্ট করে ফেলেছি বা অনেকের আগে পাসপোর্ট দুইটা আছে, তো এগুলো কি বাদ হয়ে যাবে কি না? না, এগুলো বাদ হবে না। আপনার পাসপোর্ট ই পাসপোর্ট শুরু হোক, সমস্যা নাই, কিন্তু আপনার যদি ই এমআরপি পাসপোর্টের মেয়াদ দেখা গেছে যে আপনি গত মাসে এমআরপি পাসপোর্ট করছেন, তো এটার মেয়াদ আছে আরও চার বছর, তো সেটা চার বছর ধরেই চলবে, কোনো সমস্যা নাই। ই পাসপোর্ট আসলেও কোনো আপনার সমস্যা নাই। হ্যাঁ, চার বছর পরে যখন আপনি রেনু করতে যাবেন তখন আপনারটা অটোমেটিকলি ই পাসপোর্ট হয়, ই পাসপোর্ট করতে হবে আপনাকে, তখন আর আর এমআরপি পাসপোর্ট থাকবে না। আর এখন যারা পাসপোর্ট করছেন বা রেনু করতে যাবেন বা চিন্তাভাবনা করছেন যে পাসপোর্ট করব, তাহলে আমি মনে করি যে আপনাদের কিছুদিন ওয়েট করা উচিত। কারণ আগামী মাসে যেহেতু আগামী মাসে ফার্স্ট উইক বা লাস্ট উইকের দিকেই মনে করেন যে এই ই পাসপোর্টটা শুরু হবে, তখন আপনি ই পাসপোর্টের জন্য আবেদন করবেন, তাহলে আপনি একবারে ই পাসপোর্ট হয়ে গেল। আর যারা রেনু করার ক্ষেত্রে চিন্তাভাবনা করছেন যে রেনু করবেন, আপনাদের এক মাস বা দুই মাস এক্সপায়ার হয়েছে, ঠিক আছে, সমস্যা নেই, আপনার এক মাস এক্সপায়ার হলেও এক বছরের ফি বিলম্বিত ফি জমা দিতে হবে, এবং এক বছর হলেও কি আপনার নয় মাস হলেও কি বিলম্বিত ফি জমা দিতে হবে। তাহলে আমি মনে করি যে আপনাদের যেহেতু দুই মাস মেয়াদ এক্সপায়ার হয়েছে, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, সমস্যা নাই, আপনি আরও আরও দুই মাস বা এক কিছুদিন ওয়েট করেন, ওয়েট করার পরে একবারে আপনি এই পাসপোর্টে রেনু করে ফেলবেন, ঠিক আছে। তো এই পাসপোর্ট রেনু করলে কি এই পাসপোর্টে কী কী সুবিধাগুলো, আমার এই যে এই পাসপোর্টকে কীভাবে করবেন, কীভাবে ফর্ম ফিল আপ করবেন, সেটা আমার এই যে অন স্ক্রিনে উপরে আছে, ওখান থেকে আপনারা দেখে নেবেন কীভাবে এই পাসপোর্টের ফর্ম ফিল আপ করবেন এবং এই পাসপোর্টের ফি ফর্ম ফিল আপ করবেন সেটা ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে, ওখান থেকে। আর ই পাসপোর্টের ফি কত টাকা, কতদিন মেয়াদ, আটচল্লিশ পৃষ্ঠা না পাঁচচল্লিশ পৃষ্ঠা কোনটা করবেন, সেটা আমি ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দিছি, সেখান থেকে আপনারা দেখে নেবেন যে আপনারা ই পাসপোর্ট করার ক্ষেত্রে। তো এখন যারা পাসপোর্ট করবেন তাদেরকে আমি বলতেছি যে এখন পাসপোর্ট করার দরকার নেই, আপনারা আগামী মাসে একবারেই ই পাসপোর্ট করেন। তো thank you বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটন ক্লিক করতে ভুলবেন না। Thank you.